পাঁচটা উপায়ে আপনারা বিদেশে একটা Full Scholarship পাবেন দুই হাজার পঁচিশ সালে। এক, নিজের একটা স্কলারশিপ খুঁজে বের করা। দুই, নিজের এসওপি লিখে এক্সপার্টদের মাধ্যমে রিভিউ করা। তিন, নিজের একটা proper professional academic C V build করা। নাম্বার ফোর, প্রপার একটা রেকমেন্ডেশন লেটার কিভাবে করে ব্র্যাগ শিট বানাতে হয় সেটা দেখা। নাম্বার ফাইভ, প্রপার একটা ইউনিভার্সিটি লিস্ট ক্রিয়েট করা যেখানে আপনি অ্যাপ্লাই করলে ভালো একটা স্কলারশিপ পাবেন। আগামীকাল শুক্রবার আমাদের ডে লং বিদেশে Full Scholarship পাওয়ার ইভেন্টে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা এই পাঁচটা অ্যাডভাইস আপনাদেরকে দিতে চাই। সবার প্রথমে নিজেরা যে সব স্কলারশিপগুলোতে অ্যাপ্লাই করতে চান সেগুলো একটু খুঁজে নিয়ে আসেন, যেন আপনারা সেই জিনিসগুলোর ব্যাপারে আমাদেরকে সুন্দর করে কোয়েশ্চেন আস্ক করতে পারেন। সেকেন্ড, যেসব মানুষ আপনারা সবাই নিজেদের এসওপি লিখেছেন সেটা একটা প্রিন্টেড আউট কপি বা একটা ডিজিটাল কপি নিজের জাস্ট ল্যাপটপটাতে বা নিজের ফোনের ডিভাইসে একটু নিয়ে আসেন, যেন সেটা আমরা আপনাদেরকে এডিট করতে হেল্প করতে পারি। নাম্বার থ্রি, যাদের সিভি আছে দুই পেজের, তারা এক পেজে কিছু দূর কনভার্ট করার চেষ্টা করেন, যেন আপনাদেরকে আমরা একটা একাডেমিক সিভির সবচেয়ে সুন্দর ফরম্যাটে নিয়ে আসতে পারি। নাম্বার ফোর, যারা যারা লেটার অফ রেকমেন্ডেশন আগে পেয়েছেন সেগুলো নিয়ে আসেন, সেগুলোকে কীভাবে ইমপ্রুভ করবেন সেগুলো আমরা বলবো। অ্যান্ড নাম্বার ফাইভ, নিজেদের বেস্ট ইউনিভার্সিটি লিস্টটা নিয়ে আসেন, যেন সেই ইউনিভার্সিটি লিস্টগুলোকে আমরা আরেকটু মডিফাই করতে হেল্প করতে পারি। আমাদের এখনও দশটার মতো সিট অ্যাভেলেবল আছে অনলাইনে যারা মাস্টার্স লেভেলে আছেন, এবং ঠিক দশটার মতোই সিটই আছে surprisingly for H S C level students. So এই দুইটা জিনিসই আমরা কভার করার চেষ্টা করব আগামী দুইটা দিনের এই ইভেন্টে। আমরা সবাইকে তাদের রেসপেক্টিভ ইমেলগুলোতে এবং হোয়াটসঅ্যাপে আমাদের যারা অফলাইনে আসতেছেন তাদেরকে ডিটেলস পাঠিয়ে দিয়েছি, এবং যারা অনলাইনে আসতেছেন তাদেরকেও ডিটেলস পাঠিয়ে দিয়েছি। যদি আপনারা এখনও না পেয়ে থাকেন কমেন্ট করে দেবেন, যেন আপনারা আপনাদেরকে সেন্ড করে দিতে পারি এবং আপনার জন্য যেন সহজেই হয়ে যায়। এই পাঁচটা জিনিস আপনি যে সময় লিখবেন এবং কালকের ইভেন্টে আসবেন, আপনি বাকি সবার পারফরমেন্স এবং নিজের পারফরমেন্স আমাদের ইভ্যালুয়েশনে বুঝতে পারবেন যে আপনি অ্যাকচুয়ালি কোন জায়গায় আছেন এবং এই পাঁচটার মধ্যে আপনার কোন জায়গায় ভালো করতে হবে। অনেকের জাস্ট একটা সুন্দর একাডেমিক সিভিতে যদি নিজের রিসার্চ প্রজেক্ট বা নিজের পার্সোনাল প্রজেক্ট বা টেকনিক্যাল প্রজেক্ট বা আর্ট প্রজেক্ট এগুলো যদি সুন্দর করে দেওয়া থাকে, ওই সিভি দেখে অনেক মানুষ ইমপ্রেসড হয়ে তাদেরকে নিয়ে ফেলতে চায়। এবং আমাদের এক্সপিরিয়েন্সে সেটা আমরা দেখেছি যে জাস্ট সিভি দেখেই professor is impressed and takes you into a program. Second, আমরা যেটা দেখেছি যে প্রপার লেটার অফ রেকমেন্ডেশন পাওয়ার মাধ্যমে অনেক স্টুডেন্ট Full Scholarship পেয়ে গেছে, তিন চার কোটি টাকার স্কলারশিপ নিয়ে ইউএসএতে পড়ালেখা করতেছে। আমরা আরও দেখেছি যে প্রপার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে একজন স্টুডেন্টের যদি জিআরই স্কোর একটু কমও থাকে তারা ভালো করতে পারছে, যদি জিআরই স্কোর নাও থাকে তারা ভালো করতে পারছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজের স্টেটমেন্ট অফ পারপাসটা সুন্দর করে লেখা। সেই স্টেটমেন্ট অফ পারপাস আপনি কীভাবে ভালো করে লিখবেন সেটার উপরে আমাদের গত কয়েক বছরের এক্সপিরিয়েন্সে আমরা সবচেয়ে বেস্ট প্র্যাকটিসগুলো ফলো করবো। তাই যদি এখনও রেজিস্ট্রেশন করা না হয়ে থাকে, you have the link in the comments. Let's see you in the event. যদি বাসায় বসে থাকেন, ঢাকার বাইরে থাকেন, যেখানেই থাকেন, অনলাইনে যুক্ত হলে যে কোনো সময় যুক্ত হতে পারবেন। আমাদের Messenger is always open, আমাদের WhatsApp is always open, you guys can get in and we'll be able to help you ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যারা ফিজিক্যালি আসতেছেন, দেখা হবে আগামীকালকে, এবং যারা আপনারা অনলাইনে আছেন, অবশ্যই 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 আপনাদেরকে কনফার্মেশন ইমেল, আপনাদের হোয়াটসঅ্যাপ সব জায়গায় আপনাদেরকে পাঠানো হয়েছে। সো যদি এখনও না পেয়ে থাকেন, এই পোস্টের কমেন্টে নিজেদের নাম, ইমেল এই দুটো দিয়ে দিবেন, এবং আপনাদের যদি কোনো ট্রানজ্যাকশন আইডি এটসেট্রা ডিটেলস থাকে সেগুলোও জানিয়ে দিবেন, যেন কিনা আমরা আপনাদেরকে ডেফিনেটলি হেল্প আউট করতে পারি। ট্রানজ্যাকশন আইডি না দিলেও চলবে, জাস্ট নাম আর ইমেল দিলেই হবে। One person from our team will reach out to you in the inbox. আর আপনারা যদি এরকম হয়ে থাকেন যে you really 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 need to join, আপনারা একদম সকালবেলাও জয়েন করতে পারবেন। আমাদের inbox is completely open, our team will let you into the program, কোনো সমস্যা নাই, জাস্ট অনলাইনে যুক্ত হতে হলেই হবে and we'll be able to help you. We are really geared up and pumped for this event. Hope we can give you a good one ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।